বন্ধুরা, বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি শীতকালে গোড়ালি ফেটে গেলে যা করবেন। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। ভিডিও যাওয়ার আগে আমার এই ছোট্ট বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। শীতকালে গোড়ালি ফেটে গেলে যা করবেন। শীতকালে কেন আমাদের গোড়ালি ফেটে যায় তা তো জানেন, ঠান্ডার অধিকের কারণে সবাই মনে করে, কিন্তু না বন্ধুরা, শীতকালে অনেক কারণে গোড়ালি ফেটে যায়। তাহলে চলুন ভিডিওটি যাওয়া যাক। শীতকালে গোড়ালি ফেটে গেলে যা করবেন। অনেকে গোড়ালি ফেটে পা থেকে রক্ত বের ঝরে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই সমস্যা বেশি হয়। শরীরে থাইরয়েডের সমস্যা এবং খনিজ, ভিটামিন এবং অন্যান্য পুষ্টির ঘাটতি থাকলে গোড়ালি বেশি ফেটে যায়। এছাড়া পায়ের পাতা ভালোভাবে পরিষ্কার না করা, ত্বক শুষ্ক হয়ে পড়া গোড়ালি ফাটার কারণ। তাহলে গোড়ালি কেন ফেটে যায়, তা আজ কী করণীয়? প্রতিদিন স্নানের সময় পিউমিক স্টোন নিয়ে গোড়ালি পরিষ্কার করে নিন। এরপর স্নান করার সারা গায়ে যখন ময়শ্চার মাখবেন তা মাখুন পায়ের পাতার উপর ও নিচে। রাতে শোয়ার সময় ফুট ক্রিম ব্যবহার করুন। সপ্তাহে 2 থেকে 3 দিন গরম জলতে পা চুবিয়ে রেখে পরিষ্কার করে নিন। গ্লিসারিন আর গোলাপ জল মিশিয়ে ঘরোয়া প্যাক বানিয়ে সেটা ফাটা গোড়ালি ব্যবহার করতে পারেন। লাগাতে পারেন নারকেল তেলও। তৃতীয়ত, ডায়াবেটিসের রোগীরা পা ফেটে গিয়ে রক্ত বের হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বেশি করে জল খেতে হবে। ঘরে সবসময় জুতা ব্যবহার করুন। পায়ের পাতা পরিষ্কার রাখুন। দিনের বেলায় জল বেশি খান, কিন্তু রাত্রিবেলায় জল খুব কম পরিমাণে খান। পাকা কলা চটকে তার সাথে মধু আর অ্যাভোকাডো মিশিয়ে প্যাক বানিয়ে তা পায়ে লাগাতে পারেন। চালের গুঁড়ো, মধু, লেবুর রস, দুধের সর দিয়ে ঘরোয়া স্ক্রাব তৈরি করে নিন। এই প্যাক লাগিয়ে খানিকক্ষণ রাখুন, শুকনো হয়ে গেলে ঘষে ঘষে তুলে দিন। এইগুলো করলে পা বা গোড়ালি ফাটবে না। তাহলে দেখলেন সুন্দর কত ভিডিওটি।